পার্লারে না গিয়ে ঘরে বসেই নিজের চুলে নিজেই করে নাও layer cut. পার্লারে গিয়ে গাদা গাদা টাকাও আর খরচা হবে না, আর তোমাদের সময়ও নষ্ট হবে না। তোমরা নিজের চুলে নিজেই করে নিতে পারো layer cut, butterfly, V cut, U cut, সব ধরনের hair cut, তাও আবার ঘরে বসেই। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থাকো, এটাই চাই। তো আজকে তোমাদের কাছে আমি শেয়ার করতে যাচ্ছি তোমরা কিভাবে ঘরে বসে নিজের চুলে নিজে করে নিতে পারো layer cut. ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের কাজে লাগতে পারে। তো hair cut করার জন্য তোমার প্রথমে দরকার একটা চিরুনি, একটা সিজার আর কয়েকটা রাবার ব্যান্ড। ঘরে যে চিরুনি বা যে সিজার অ্যাভেলেবেলই থাকুক না কেন ওটা দিয়েও করতে পারো। আর আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যেহেতু ঘরে বসে নিজের চুল নিজে কাটবে, তাহলে সব সময়ের জন্য একটা ভালো থেকে সিজার ও একটা কোম তোমরা কিনে রাখতে পারো। তো প্রথমে পেছন দিক থেকে শুরু করে সমস্ত চুলগুলোকে সামনের দিকে কোম করে নিয়ে চলে আসবে। আজকে তোমাদেরকে আমি দেখাবো থ্রি স্টেপ layer cut. তিনটা স্টেপে তোমরা এই layer কাটটা করবে। তোমরা চাইলে কিন্তু চার স্টেপ, পাঁচ স্টেপ বা ছয় স্টেপও কিন্তু তোমরা এই layer কাটটা করতে পারো। তোমরা যত ডিপলি লেয়ার চাইবে তত স্টেপে তোমরা চুল কাটতে পারবে। আজকে তোমাদেরকে আমি দেখাবো থ্রি স্টেপ। তোমরা চাইলে কিন্তু ওয়ান স্টেপেও শেষ করে দিতে পারো, যদি তোমাদের লেয়ার এত বেশি দরকার নেই, একটু লম্বা চুল বা ন্যাচারাল লেয়ার চেয়ে থাকো তোমরা আমার মতো। এবার দেখো সমস্ত চুলগুলোকে কিন্তু ভালো করে কোম করে আনতে হবে। কোম করে এনে এভাবে রাবার ব্যান্ড দিয়ে ভালো করে টাইট করে বাঁধতে হবে। যদি লম্বা চুল হয়ে থাকো হয়ে থাকে এরকম করে তিনটে কিন্তু রাবার ব্যান্ড দিয়ে তোমরা বাঁধবে। দেখো তিনবার বাঁধবে তোমরা। দেখো আমি কিন্তু চুলগুলো কেটে কেটে অলরেডি ছোট করে ফেলেছিলাম। এবার দেখো আমি একটু পরিমাণ মতো কাটবো, তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী কাটবে। আমি জাস্ট একটু পরিমাণ কেটে তোমাদেরকে জাস্ট প্রসিজারটা দেখাচ্ছি। অলরেডি আমার চুলে কিন্তু আমি স্টেপ কাট বা layer cut অলরেডি অনেকগুলো hair cut করেছি আমি। এবার দেখো প্রথম স্টেপটা হয়ে গেছে। প্রথম স্টেপটার পরেও তোমরা যে লুকটা দেখবে সেটাতেও কিন্তু তোমাদের এনাফ লেয়ার হয়ে যাবে। কিন্তু তোমরা যদি চাও না ন্যাচারাল লেয়ারটাই ঠিক আছে আমার মতো তোমরা, তাহলে কিন্তু এক স্টেপ মানে ওয়ান স্টেপ কেটে তোমরা ছেড়ে দিতে পারো। দেখো কতটা সুন্দর লেয়ার এসেছে। প্রথম স্টেপে কিন্তু এত সুন্দর লেয়ার চলে আসে, ঠিক আছে? তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। এবার দেখাবো আমি সেকেন্ড স্টেপ।
দেখো আমার একটা ন্যাচারাল লেয়ার লুক এসেছে কিন্তু, তোমরা দেখো লেয়ার কিন্তু এসেছে। লেয়ার কিন্তু কম করার জন্য লেয়ারগুলো দেখা যায় না, আর পার্লারে গিয়ে কিন্তু সেট করলেই কিন্তু চুলগুলো লেয়ারটা ভালো করে দেখা যায়। এখানে আমরা ঘরে তো আর নিজের চুল নিজে সেট করতে পারি না, তারপরেও কিন্তু প্রচুর লেয়ার এসেছে। তোমরা দেখো কিন্তু ক্যামেরাতে কিন্তু ভালো করে শো হচ্ছে না। এবার সেকেন্ড স্টেপ কি করে করবে, তোমরা যদি চাও যে না আর একটু লেয়ার দরকার আমাদের, তাহলে এই স্টেপটা তোমরা কাটতে পারো। তো ear to ear radial section নিয়েছি আমি, কানের দুপাশ থেকে সেকশন করে নিয়েছি। এবার পেছনের চুলগুলোকে আমি বেঁধে নিলাম একটু ইয়ে দিয়ে, কাটা দিয়ে। এবার দেখো সেম প্রসিজারে সামনের চুলগুলোকে একদম নিটলিভাবে কোম করতে হবে। যত ভালো করে কোম করবে তত ফিনিশিং লুক সুন্দর আসবে, না হলে কিন্তু এবড়ো থেবড়ো হয়ে যাবে, সুন্দর আসবে না, ঠিক আছে? খুব ভালো করে কোম করতে হবে, সেম প্রসিজারে বেঁধে নিতে হবে। আমি কিন্তু ঘরে বসে আমার নিজের চুল নিজেই কেটে নিই। আমি যদিও পার্লারেই জব করি, কিন্তু তারপরেও আমি নিজের চুল নিজেই কেটে নিই, কারণ আমি জানি এভাবে কাটলেও কিন্তু খুব সুন্দর লেয়ার আসে। আর পার্লারে অনেকগুলো টাকা খরচা হয়ে যায়, আমরা নিজেরা কাটতে গেলেও কিন্তু অনেকগুলো টাকা পে করতে হয়। তো এত ঝামেলা করার কী দরকার, নিজে নিজেই কেটে ফেলি, টাকাও বাঁচলো সময়ও বাঁচলো, কোনো সমস্যা নেই। এবার দেখো তোমরা যদি স্টেপ বা লেয়ার আরও বেশি পেতে চাও তাহলে প্রথম যে স্টেপটা তোমরা কেটেছ তার থেকে আরও দুই ইঞ্চ পরিমাণ তোমরা বেশি কাটবে। আমি কিন্তু একটুখানি কেটেছি, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, আমি আমি একটুখানি কেটেছি। তোমরা দুই ইঞ্চ পরিমাণ মতো কাটবে তোমরা যদি ডিপলি লেয়ার পেতে চাও, আমি বারবার বলছি, ঠিক আছে? নাহলে লেয়ারগুলো কিন্তু ভালো করে শো হবে না, ঠিক আছে? তো এবার দেখো থার্ড স্টেপটা আমি দেখাচ্ছি। থার্ড স্টেপটা কিন্তু অপশানাল, তোমরা করতেও পারো নাও করতে পারো। তোমরা যদি সামনের দিকে একটু শর্ট চাও, মানে একটু ফেদার ফেদার কাটের মতো চাও, বা একটু চুলটা একটু শর্ট থাকুক এরকম চাও তোমরা, যাদের কপাল বড় তারা কিন্তু এই স্টেপটা করতে পারো। আর যারা মনে করো যে না আমার সামনের দিকে চুল ছোট করার কোনো দরকার নেই, তাহলে তোমরা এটা নাও করতে পারো। আর যারা ভাবো যে না সামনের দিকে একটু করতে হবে আর একটু ছোট দরকার চুলটা, তারা এই যে কর্নারের দিকে যে একটা লম্বা লম্বা করে এসেছে, এখান থেকে তোমরা এক ইঞ্চ পরিমাণ মতো কেটে নেবে, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপর কিভাবে কাটবে দেখো, সামনের দিকে চুলটা এনে আমি কিন্তু কাটছি না, যা দেখিয়ে দিচ্ছি, এরকম এক ইঞ্চি মতো কেটে নেবে তোমরা, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে, এতটুকু কেটে নেবে। আর যদি আরও শর্ট চাও তোমরা তাহলে নাকের ডগার পর্যন্ত কেটতে পারো, ঠিক আছে? যার যার লেন্থ অনুযায়ী তোমরা কেটে নেবে, বাস হয়ে গেল।
তো তোমরা দেখতেই পেলে কত সুন্দর লেয়ার এসেছে আমার চুলের মধ্যে। জাস্ট পার্লারে গিয়ে কিন্তু সেট করলে স্টেপগুলো দেখা যায়, না হলে কিন্তু এত একটা দেখা যায় না। দেখো তোমরা, চিরুনি দিয়ে আঁচড়ালে চুলগুলো না মিশে যায়, এই জন্য স্টেপগুলো ভালো করে শো হয় না, কিন্তু তোমরা তো দেখতেই পেলে না। এবার দেখো আমি যখন চুলটাকে ঝাঁকা দেব তখন কিন্তু লেয়ারগুলো স্পষ্ট দেখা যাবে, ঠিক আছে? তো এভাবে যদি বাঁধো তোমরা তাহলে কিন্তু লেয়ারগুলো স্পষ্ট দেখা যাবে। দেখো কত সুন্দর, দেখো প্রচুর লেয়ার কিন্তু দেখা যাচ্ছে এরকম করে, দেখো প্রচুর লেয়ার, ঠিক আছে? তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবে।
গাইস, তোমাদেরকে আমি এবার বলছি, আমরা ঘরে বসে নিজের চুলে নিজে যে hair কাটই করি না কেন ওই পার্লারের মতো কিন্তু ওই লুকটা কিন্তু আসবে না। কেন আসবে না এবার তোমাদেরকে বলি। পার্লারে কি করে ব্লো ড্রাই করে আমাদের চুলগুলো সেট করে দেয়, ঠিক আছে? তো এই জন্য আমাদের চুলের মধ্যে লেয়ারগুলো স্টেপ বাই স্টেপ দেখা যায়। তো এবার আরেকটা কথা বলি তোমাদেরকে। তো আমরা যখন পার্লার থেকে চুলগুলো সেট করে নিয়ে আসি তখন কি হয়, দু তিন দিন পরে কিন্তু চুলগুলো সেই আগের মতোই কিন্তু হয়ে যায়, মানে সেটগুলো চলে যায়, শুধু লেয়ার কাটটা দেখা যায়। লেয়ার বলো, ফেদার বলো বা butterfly বলো, যে কাটই তোমরা করে থাকো না কেন ওটা কিন্তু দেখা যায়, কিন্তু সেটটা চলে যায়, কিন্তু যেভাবে সেটিং করে দেওয়া হয় না ওটা কিন্তু চলে যায়, ঠিক আছে? তো তার থেকে ভালো আমরা ঘরে বসে নিজেরাই কেটে ফেলি, ঠিক আছে না? তার থেকে ভালো আমরা নিজেরাই কেটে ফেলি, কারণ পার্লার থেকে যখন আমরা কেটে আনি তাহলে তো দুদিন পরে সেই সেটিংসটা তো চলেই যাবে। তো তার থেকে ভালো আমরা ঘরে বসেই কেটে ফেলি, ঠিক আছে না? তো গাইজ, আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে নিজের চুল নিজে কিভাবে ঘরে বসেই কাটবে, সমস্ত রকমের hair cut কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর হ্যাঁ, স্কিন কেয়ার, hair care ও বডি কেয়ারের সমস্ত রকমের টিপস কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু যে কোনো একটা টিপস তোমাদের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতেই পারো। তো আজকে এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। তো আবার দেখা হবে পরের কোনো রেমেডি নিয়ে, পরের কোনো ভিডিও নিয়ে বা পরের কোনো hair cut নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।